আমি আমার মহান মুর্শিদ মাওলার পবিত্র চরণে ভক্তি রেখে তার আদেশে বাবা জাহাঙ্গীরের সুফি দর্শন ভিত্তিক সুনির্দিষ্ট টপিক নফস এবং রুহ বিষয়ে পার্থক্যমূলক আলোচনা রাখার জন্য আমি এখানে দাঁড়িয়েছি। দয়াল মাওলা পাক আমাকে সাহায্য করুন। ইয়া আলিয়া মুশকিল কুশা আলিয়া পাঞ্চাতন পাক আলিয়া সুনিজাত আলী ইয়া আলিয়া এইলিয়া ইয়া আবুল হাসান ইয়া বুত্রা ভাল্লে মুশকিল সরওয়ার দিন সাফাই ইয়াউমুল হিসাব সূরতে ফাতিহা নামুদি ফাতা গুয়েদ লা ফতি ইল্লা লিল্লাহ সাইফিল্লাহ জুলফিকার। আমি আমার দয়াল পাকের শেখানো এই পবিত্র কালাম পাঠ করে শুরু করছি। পবিত্র কোরআনকে বুঝতে গেলে কতগুলো টার্ম আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। আমাদের মহান মুর্শিদ কেবলা চেরাগে জান শরীফ কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী, ওনার পবিত্র কোরআনের হুবহু 15 পারা অনুবাদ ও তার সামান্য কিছু ব্যাখ্যা এবং তার লিখিত সুফি দর্শন ভিত্তিক 28টি কিতাব, এই সবগুলো কিতাবের বিভিন্ন জায়গায় অনেকগুলো টার্ম আছে, খুব গুরুত্বের সাথে বারবার রিপিট করা হয়েছে যেন আমরা বিষয়গুলো বুঝতে পারি। আমরা যদি হায়ার ম্যাথ করতে যাই, ওখানে করতে গেলে কতগুলা সুনির্দিষ্ট টার্ম বা আপনার ইকুয়েশন আছে, ওইগুলো আমাদেরকে যদি আমরা না বুঝি ঠিকভাবে, তাহলে পুরো সমাধানটাই হবে কি একটা বিভ্রান্তি বা ভুল। একটা ভুল হাজারটা ভুলের জন্ম দেয়। তো আজকে আমার জন্য সুনির্দিষ্ট হচ্ছে নফস এবং রুহের পার্থক্যমূলক আলোচনা। তো এখানে আমার ব্যক্তিগত কোনো চালান পুঁজি নাই। দয়াল বাবা জাহাঙ্গীরের কুরআন তাফসির, সুফিবাদ ভিত্তিক কিতাব এবং তার সান্নিধ্য থেকে, তার পবিত্র জবান থেকে যতটুকু শুনে বুঝতে পেরেছি তার আলোকেই। আমি জানি এখানে আমার অনেক বিজ্ঞ ভাইয়েরা আছেন, হয়তো আমার চেয়ে ভালো বক্তা, ভালো আলোচক আছেন। তো আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলছি, এখানে আসলে যারা আমরা বক্তব্য দিই, একটা ছোট্ট একটা কথা বলি, এখানে যারা আমরা আলোচনা করি নিজ থেকে আমরা কেউ আলোচনা করি না, দয়ালের আহ্বানে দয়ালের আদেশে করি। কেউ নিজের ইচ্ছা থেকে এখানে আলোচনা করতে আসে না। তো পবিত্র কোরআনে একটা কথা বলা আছে, রাসূল তোমাদেরকে যা দেয় তোমরা তা গ্রহণ করো। রাসূল যা দেয় তা স্বাচ্ছন্দ্যে যদি গ্রহণ না করি তবে এটাকে বলে বিদ্রোহ বা বিদ্রুপ। কাজে এদিকে আপনারা খেয়াল রাখবেন, আমরা নিজের ইগো থেকে বা ইচ্ছা থেকে এখানে আলোচনা করি না, মুর্শিদের ইচ্ছায় আদেশেই করি। কাজে আপনারা মুর্শিদের এই আদেশটাকে বা ইচ্ছাটাকে গুরুত্ব দেবেন, এই আশাটুকু ব্যক্ত করে আমি আমার আলোচনার দিকে যাচ্ছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ঈমানদারগণ তোমরা তোমাদের নফসের বিষয়ে চিন্তা করো। এই নফস বিষয়টা ইসলামের ইতিহাসের 1400 বছরের ইতিহাসে বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরীর পূর্বে কোনো ইসলামিক গবেষক, চিন্তাবিদ, মুফাসসির, সুফি স্কলার বা যে কেউ এই নফস এবং রুহু বিষয়ে এরকম পার্থক্যমূলক সুস্পষ্ট কোনো গবেষণামূলক তথ্য আমাদের সামনে রেখে গেছেন কিনা আমার জানা নেই। যদি আপনাদের জানা থাকে আমাকে জানাবেন, আমি আপনাকে মাথা অবনত করে শুকরিয়া আদায় করব, কৃতজ্ঞতা প্রকাশ করব। কারণ আমরা জানতে আগ্রহী, আমরা শিখতে চাই। আমি যতটুকু জানি বাবা জাহাঙ্গীরের এই নফস এবং রুহ বিষয়ক যে পার্থক্যমূলক আলোচনা, এটা অদ্বিতীয় ইসলামী ইতিহাসের এই 1400 বছরের ইতিহাসে অদ্বিতীয় বলতে চাই। কারণ বস্তুবাদী বা আমাদের যে মাদ্রাসা কারিকুলামের লেখাপড়া করা যত ইসলামী পণ্ডিত ছিলেন তাদের কথা বাদই দিলাম, ইসলামের সুফি ইতিহাসের মধ্যে ইতিপূর্বে যত সুফি স্কলার ছিলেন তাদেরও এই নফস বিষয়ে অনেক লেখা পড়েছি বা অনেক কোট পড়েছি। তারা এই নফস বলতে শয়তানকে ইন্ডিকেট করেছে, নফসের বিরুদ্ধে জিহাদ করেছে। বহু সুফি, বিখ্যাত সুফি, তারা তাদের লেকচারে, তারা তাদের বক্তব্যের মধ্যে এই নফসের বিরুদ্ধে শিষ্যদেরকে জিহাদ করার জন্য উপদেশ দিয়েছেন। অথচ নফস যে জিনিসটা, এই বিষয়টা হচ্ছে স্বয়ং আমি, আমি ব্যক্তি সত্তা, সেলফ ইন্ডিভিজুয়ালিটি। এই সেলফ ইন্ডিভিজুয়ালিটি ব্যক্তি সত্তা বা আত্মা, যেটাকে কোরআনের ভাষায় বলা হয় নফস, যেটা স্বয়ং আমি, যে আমিটা জন্মগ্রহণ করি এবং মৃত্যুবরণ করি। কুল্লু নফসুন যায়িকাতুল মউত, অর্থাৎ প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। যেই ইন্ডিভিজুয়ালিটি জন্মগ্রহণ করবে সে মৃত্যুবরণ করবেই, আর যার জন্ম নাই তার কোনো মৃত্যু নাই, যার জন্ম নাই তার মৃত্যু নাই।
তো এখন এই যে নফস বিষয়ে বর্তমানে অনেক পীর মাশায়েখরাও আছেন, আমি সমালোচনা করছি না, বাবা জাহাঙ্গীরের দর্শনের ভিত্তিতে এই বিষয়টা আমি তুলে ধরছি মাত্র। মানুষ মাত্রই ভুল। হ্যাঁ, আমরা যদি এখন এই বিষয়গুলো ক্লিয়ার না হয় তাহলে সুফি দর্শন আমরা বুঝতে পারবো না এবং কাউকে বোঝাতেও পারবো না। নফস কখনো শয়তান বা প্রবৃত্তি নয়, বরং নফসের উপর ভর করে থাকে শয়তান বা প্রবৃত্তি। আবার এই নফসের মধ্যেই ভর করে প্রকাশ পায় আপন রব। নফসটা হচ্ছে প্রকাশ পাত্র। এই নফসের মধ্যে সবকিছুর প্রকাশ বিকাশ, শয়তানও প্রকাশ পায়, আবার আল্লাহও প্রকাশ পায়। এই জন্য পবিত্র কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে বিশ্বাসীরা, অর্থাৎ হে মুরিদানরা, হে শিষ্যরা, যারা ঈমান এনেছো, তোমরা তোমাদের নফসের বিষয়কে চিন্তা করো, তার মধ্যে কি শয়তান প্রকাশ পেয়েছে নাকি আল্লাহ প্রকাশ পেয়েছে? কারণ খেয়াল না করলে তো বোঝা যাবে না। তারপর বলছে ওয়ালাকিন্নান নাসা আনফুসা হুম ইয়াজলিমুন, এবং প্রত্যেক মানুষ নিজে নিজের উপর জুলুম করে। অর্থাৎ এখানে এই নফস বলতে নিজের অস্তিত্বকে বুঝাইতেছে কোরআন। ওয়ালাকিন্নান নাসা আনফুসা হুম ইয়াজলিমুন, এবং প্রত্যেক মানুষ নিজের উপর নিজে, অর্থাৎ আনফুসাহুম, নিজের উপর নিজে জুলুম করে। এই জন্যই আমরা ওই কোরআনের মধ্যে আল্লাহ পাক শিখাই দিছে আমাদেরকে এইভাবে দোয়া করার জন্য, রাব্বানা জালামনা আনফুসিনা, ওগো আমার রব, আমি আমার নফসের প্রতি জুলুম করেছি। তো যে জুলুমের শিকার হয়, যে জুলুমের শিকার হয় সে শাস্তি এবং পুরস্কারের আওতাধীন। কিন্তু মজার ব্যাপার, রুহ জন্ম নেয়ও না, জন্ম দেয়ও না, এবং রুহ শাস্তি এবং পুরস্কারের আওতাভুক্ত নয়, অর্থাৎ জান্নাত জাহান্নামের আওতাভুক্ত নয়। নফস সম্পর্কে আরো বলেছে ওয়ালা ওয়ালা তাকতুল আনফুসাকুম, বলতেছে এবং তোমরা একে অপরকে হত্যা করো না, অর্থাৎ এক নফস আরেক নফসকে হত্যা করো না। নফসকে হত্যা করে কারণ নফস মৃত্যুবরণ করে। পবিত্র কোরআনের কোথাও কোনো জায়গার মধ্যে বাবা জাহাঙ্গীরের নফস রুহের পার্থক্য করতে যায়, নফস বিষয়ক যতগুলো আয়াত আছে সবগুলোকে একসাথে রাখছেন। এই যে কোরআন তাফসীর পড়বেন দেখবেন একটা আয়াতের মধ্যে যে রুহের মৃত্যু হয় বা জন্ম হয়, রুহ জাহান্নামে যাবে, এই ধরনের কোনো আয়াত নাই।
রুহ এক, রুহের দুই বচন নাই, বহু বচন নাই, কিন্তু নফসের বহু বচন আছে। নফসের বহু বচন, নফসের বহু বচনকে বলা হয় আনফুস। নফসের আবার শ্রেণীভেদ আছে, ক্লাস আছে, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, এই ধরনের ক্লাস আছে। তো রুহের কোনো ক্লাস নাই, কারণ রুহ স্বয়ং আল্লাহ স্বয়ং নিজে। তো আল্লাহ স্বয়ং নিজে স্বয়ম্ভু সত্তা, লা মজুদা ইল্লাল্লাহ, একমাত্র তার অস্তিত্ব ছাড়া আর কোনো অস্তিত্বই নাই। এমনকি আপনার আমার অস্তিত্ব নাই, কোনো কিছুর অস্তিত্ব নাই, একমাত্র তার অস্তিত্ব ছাড়া। তাইলে ওখানে ক্লাস পাবেন কই আপনি? ওখানে তো কোনো ক্লাসই নাই। তিনি একক অখণ্ড স্বয়ম্ভু, রাব্বুল মাশরিকাইন ওয়া মাগরিবাইন লা ইলাহা ইল্লাহু। পূর্ব পশ্চিম যেদিকে তাকায় এক আল্লাহ ছাড়া কিছুই নাই। এই অখণ্ড স্বয়ম্ভু এই আহাদ সত্তা আল্লাহ, তার কোনো দ্বৈততা নাই। আর এই আল্লাহ মানেই এই রুহ। কিন্তু অবাক করা বিষয়, এই রুহকে পাঁচ ভাগ করছে অনেক অনেক পীর মাশায়েখরা। এটা কোরআন দর্শন ভিত্তিক একটা বিভ্রান্তি, মারাত্মক বিভ্রান্তি। আপনার জীবজন্তুর রুহ আবিষ্কার করছে, গাছপালার রুহ আবিষ্কার করছে, মাটির রুহ আবিষ্কার করছে, আসমানের রুহ আবিষ্কার করছে। তো যেই জিনিসটাকে খণ্ডন করা যায় না, তার ক্লাসিফিকেশন কিভাবে করলেন আপনারা? মোল্লারা যে আমাদেরকে বকে না, উচিত বকা বকে, কারণ কোরআন সম্পর্কে আমাদের ন্যূনতম আমরা কোনো ধারণা রাখি না। এই পরম্পরাগত একজনে বোঝাই গেছে, ওই এটা নিয়েই চলতেছে, আমরা গবেষণা করতে চাই না। এবং এই ভুলগুলো যদি ধরাই দিতে যাই, কোরআনের ভিত্তিতে ধরাই দিতে যাই, তখন বলে যে তোমাদের পীরে তোমাদেরকে গোপন কথা শিখায় নাই, এগুলো অনেক উচ্চাঙ্গ, অনেক গোপন কথা, এগুলো তোমাদেরকে বয়স কম, তোমাদেরকে বোঝায় নাই। এই কথাগুলো আমাদেরকে শুনতে হয়, তারপরও তারা মানবে না, কারণ তারা ওই ভুল ধারণার উপর, মানুষ এত ঘাড়মগরা যে ওই ভুল ধারণার উপর দীর্ঘ বছর সময় বিনিয়োগ করেছে, তারা দীর্ঘ বছর এই ভুলের উপর বিনিয়োগ করেছে, এখন আর ফিরতে চায় না মন। জেনে শুনে তারা ভুলের এই আমল করে যাবে, তবু তারা সংশোধন হবে না। এইরকম ঘাড়মগ্রামে আছে না অনেকের মধ্যে? তারা জানে এটা মিথ্যা, তারপরে ফিরতে পারে না। জানে বাবা জাহাঙ্গীরের উত্থাপিত দর্শন সত্য কি মহাসত্য, তবু তারা মানতে পারে না, কারণ বিরোধিতা করাই তারা তকদির, তাদের জন্ম হয়েছে বিরোধিতা করার জন্য।
তো এখন নফস সম্পর্কে যদি আয়াত তুলতে চাই, অনেক আয়াত আছে কোরআনের মধ্যে নফস বিষয়ে। নফস জন্ম দেয়, নফস মৃত্যুবরণ করে, নফস পুরস্কার পায়, নফস তিরস্কার পায়, নফস জাহান্নামে যায়, নফস জাহান্নামে আসে, এইরকম বহু আয়াত পাবেন, অভাব নাই। তো যে জন্ম নেয় সে মৃত্যুবরণ করে, কিন্তু আমাদের এই বড় বড় আলেমরা কি করে? মৃত্যুবরণ করে নফস, মাগফিরাত চায় কি? রুহের। পবিত্র কোরআন বলছে কুল্লু নফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক নফস, প্রত্যেক ইন্ডিভিজুয়ালিটি, প্রত্যেক অস্তিত্ব বা প্রত্যেক সত্তা যাকে অস্তিত্ব দেওয়া হয়েছে সে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তাই যে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে তার মাগফিরাত কামনা করতে হয়। রুহ কখনো জন্মগ্রহণ করে বা রুহ মৃত্যুবরণ করে রুহ জাহান্নামে যাবে, এ ধরনের কোনো কথাই কোরআনের কোথাও নাই। তাহলে রুহের মাগফিরাত কেন করা হয়? কারণ একটাই, আমরা নফস এবং রুহের যে কুরআন দর্শন ভিত্তিক যে পার্থক্য, ন্যূনতম পার্থক্য, এই ন্যূনতম পার্থক্যটুকু পর্যন্ত আমরা উপলব্ধি করতে পারি নাই। অথচ আমরা বিরাট বড় বড় এক একজন মুফতি, একজন মুফাসসির, মুহাদ্দিস, আমরা এই সেই ডিগ্রিধারী। আপনি যত বড় ডিগ্রিধারী হন, আল কিতাবের জ্ঞান, ইসলামের জ্ঞান, এটাকে বলে হিকমত। এই হিকমত আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করে। আপনি যত বড় মাদ্রাসায় পড়েন, ওই এর ভিত্তিতে আপনাকে হিকমত দেওয়া হবে না। এই আল্লাহর হিকমত যে মুচির ছেলে তার কপালে নসিব হইতে পারে। কেন? ইউতিল হিকমত আলা মাইয়াশাও, আমি যাকে ইচ্ছা তাকে আমার হিকমত দান করি। এখানে বলে নাই যে আজ যে মাদ্রাসায় পণ্ডিত তারে আমি হিকমত দান করবো, যে ভার্সিটিতে পণ্ডিত তাকে হিকমত দান করবো। পৃথিবীতে বহু বুজুর্গান আছেন যারা স্কুল কলেজের বারান্দাতেও যায় নাই, তারা যারা মাদ্রাসাতেও পড়ে নাই, কিন্তু তারা পৃথিবীকে আলোকিত করেছেন। অনেক বুজুর্গান আছেন, অনেক আল্লাহর ওলি আছেন, কয়জনের নাম বলবো? এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, আল্লাহর ওলি কলেজ মাদ্রাসা, স্কুল কলেজ মাদ্রাসা বা মক্তবে পড়ে কেউ আল্লাহর ওলি হয় না। আল্লাহর ওলি তৈরি হয় একজন আল্লাহর ওলির সোহবতে। শর্তটা হচ্ছে এই, একটা লোহার খণ্ড যদি আমরা চুম্বকের সাথে ঘর্ষণ করতে থাকি বারবার বারবার, কিছুক্ষণ পর দেখবেন এই লোহার খণ্ডের মধ্যে চুম্বকের আবেশ তৈরি হয়ে গেছে, চুম্বকীয় যে একটা আবেশ বা বৈশিষ্ট্য এটার মধ্যে দেখা যাইতেছে, এটাও কোনো কিছুকে আকর্ষণ করতেছে, কোনো লোহ খণ্ডকে আকর্ষণ করতেছে, কারণ সে কিছুক্ষণ সেই চুম্বকের সাথে সে ঘষাঘষি করছে, সোহবত করছে।
তো এই নফস বিষয়ে আমি বললাম, এখন নফস, এখন রুহ বিষয়ে একটু আলোচনা করা প্রয়োজন, কারণ একটার সাথে একটা তুলনা করতে গেলে একটাকে আগে দাঁড় করাইতে হয়। ওয়া ইয়াস আলুনা কানির রুহু, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করতেছে, কি বলতেছে? তারা আপনাকে প্রশ্ন করে রুহ সম্পর্কে। ওয়া ইয়াস আলুনা কানির রুহ, তারা আপনাকে প্রশ্ন করে রুহ সম্পর্কে। কুলির রুহ মিন আমরি রাব্বি, আপনি তাদেরকে বলে দেন রুহ আমার রবের আদেশ হইতে এটা প্রকাশিত, রুহ আল্লাহর আদেশ হইতে প্রকাশ পায়। ওয়াইতু তুম মিনাল ইলমি ইল্লা কালিলান, এ বিষয়ে তোমাদেরকে খুব সামান্যই জ্ঞান দেওয়া হয়েছে। রুহু বিষয়ে আমাদেরকে খুব সামান্য জ্ঞান দেওয়া হয়েছে। এর কারণ রুহু এমন একটা ফ্যাক্ট, এটাকে মুরাকাবা মুশাহেদা ব্যতীত কখনো কোনোভাবে কেউ উপলব্ধি করতে পারবে না, তার বাস্তবিক রূপরেখাকে বুঝতে পারবে না। আর যারা মুরাকাবা মুশাহেদা একটা পর্যায়ে পৌঁছে গেছে তাদের কোনো প্রশ্ন থাকে না, বুঝতে পারছেন? মুরাকাবা মুশাহেদা যারা একটা পর্যায়ে আছে তারা প্রশ্ন করতে পারে না, প্রশ্ন নাই। কারণ যদি প্রশ্ন থাকে, এই প্রশ্নের উত্তর তার ভিতরেই তার উত্তর জাগরণ ঘটে, ভিতর থেকে আওয়াজ আসে, উত্তর সে পেয়ে যায়। এই জন্য তাকে বাইরে প্রশ্ন করতে হয় না, যারা নিজের ঘরে নিজে প্রশ্নের উত্তর আবিষ্কার করতে পারেন। তাইলে এখানে কি বলতে, তারা আপনাকে প্রশ্ন করে, কে প্রশ্ন করে? যারা মুরাকাবা মুশাহেদার জ্ঞান নাই, যাদের মুরাকাবা মুশাহেদার জ্ঞান নাই তারা প্রশ্ন করতেছে। এই জন্য তাদেরকে বলতেছে এই রুহ বিষয়ে তোমাদেরকে খুব সামান্য জ্ঞান দেওয়া হয়েছে। এখন এই যে আমাদেরকে আমভাবে বলতেছে প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করুন, সবার মধ্যে কি রুহ জাগ্রত আছে? কোরআন কি বলে? সবার মধ্যে কি রুহ জাগ্রত আছে? এখন ধরেন আমার বাবা আমার জন্য ঘরের এক কোণার মধ্যে মাটি গর্ত করে 20টা হীরা রেখে গেল আমার জন্য, আমি জানি না। আমার বাবা মরার পূর্বে আমার জন্য 20টা হীরা বা কিছু ধন সম্পদ একটা পুটলির মধ্যে বেঁধে কি করলো, মাটির ঘরের এই যে ভিটির নিচে চাপা দিয়ে গেল, আমি জানি না। এই যে জানি না, তাহলে কি কখনো দাবি করতে পারবো আমার বাবা আমার জন্য সম্পত্তি দিয়ে গেছে, আমি তো জানি না, আমার বাবা রাইখে গেছে কিন্তু আমি অবগত নই, তাহলে কি এই সম্পদের মালিকানা দাবি করা যাবে? আমাদের প্রত্যেকের মধ্যে রুহ আছে সুপ্ত বীজ আকারে, কিন্তু তার সম্পর্কে আমাদের কোনো কি জ্ঞান নাই, ধারণা নাই, অনুভূতি নাই। তাহলে কি আমরা দাবি করতে পারি আমাদের মধ্যে রুহ জাগ্রত, রুহ আছে? তাহলে কোরআন কি বলছে? ইউলকি রুহামিন আমরি আলা মাইয়াশাও, আমি যার উপর ইচ্ছা করি তার উপর রুহ ফুৎকার করে নিক্ষেপ করি।
ইউলকি রুহামিন আমরি আলা মায়াশাউ, তিনি বলছেন আমি রুহ নিক্ষেপ করে আমার আদেশ হইতে যার উপর ইচ্ছা করি তার উপর। তার মানে কি সবার উপর রুহ নিক্ষেপ করেন না, রুহ উদ্ভাসিত করে দেন না। এই যে ইউলকির বা ইউলকির যে কথাটা বলছে যে নিক্ষেপ করা, এটা হচ্ছে প্রকাশ করে দেওয়া, হঠাৎ করে কি উদ্ভাসিত করে দেওয়া। তার মানে সবার মধ্যে রুহ উদ্ভাসিত করে না, আল্লাহর ইচ্ছার উপযুক্ত যিনি, যে ব্যক্তি সাধন ভজনের মাধ্যমে আল্লাহর ইচ্ছার উপযুক্ত হইতে পারছে আত্মসমর্পণের মাধ্যমে, ওই ব্যক্তির মধ্যেই আল্লাহ কি করেন? রুহকে জাগ্রত করে দেন। কি রূপে? আপন রব রূপে। রুহ সম্পর্কে আরো বলা হইতেছে ইউনাজ্জিলুল মালাইকাতা বির রুহি মিন আমরি আল্লাহ মাইয়াশ মিন ইবাদি। বলতেছেন আল্লাহ বলছেন তিনি তার বান্দাদের মধ্যে হতে, ফ্যাক্ট বুঝছেন, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দাকে তার বান্দাদের মধ্যে হতে যার উপর ইচ্ছা হয়, তিনি তার বান্দাদের মধ্য হতে যার উপর ইচ্ছা হয় তার উপর কি ফেরেশতা সব, ফেরেশতা নাজিল করেন কি সহে, অর্থাৎ ফেরেশতা নাজিল করেন রুহের সহিত। ফেরেশতা খালি খালি নাজিল করেন না, ফেরেশতা যে নাজিল করেন রুহের সহিত, কার উপর? আল্লাহর ইচ্ছার উপযুক্ত বান্দা যারা। এটা আপনারা সূরা নহলের 2 নম্বরের মধ্যে পাবেন। আল্লাহর ইচ্ছার উপযুক্ত যে বান্দারা আছে তাদের মধ্য থেকে যাদের উপর উনি খুশি তাদের উপর কি করেন? ফেরেশতাদেরকে রুহের সহিত নাজিল করেন। এখন ঘরে ফেরেশতা আসলো, আপনি জানেন না, আমি জানি না। এখন ফেরেশতা তো একটা উদ্দেশ্য নিয়ে আসে, রুহ নিয়ে আসে। তো আমার ঘরে ফেরেশতা আসলো, আমি জানি না। কিন্তু যারা আল্লাহর বান্দা, আল্লাহর বান্দাকে যারা পরিপূর্ণরূপে সমর্পিত, যাদের আপন ইচ্ছা ভূত বলতে কিছুই নাই, আল্লাহর মহান ইচ্ছার কাছে যারা পূর্ণ সমর্পিত তারা আল্লাহর বান্দা, তারা আল্লাহর ইচ্ছার উপযুক্ত। তাদের কাছে ফেরেশতাদেরকে পাঠায় রুহের সহিত। কখন পাঠায়? কদরের রাত্রিতে। এটা আমরা সবাই জানি, বাবার ওয়াজ যারা আমরা শুনছি সূরা আল কাদরের যেই ব্যাখ্যা, ওখানে কদর রাত্রিতে, বিজুর রাত্রিতে ফেরেশতাদেরকে বিশ্বস্ত রুহের সহিত পাঠায়, এটা আমরা সবাই এটা পড়ছি। খুব গুরুত্বপূর্ণ আলোচনা ছিল বাবার ওই জিনিসটা। হ্যাঁ, এই বিজুর রাত্রিও কিন্তু অনেকে বুঝতে পারে না।
যেদিন আমি একের মধ্যে আসুন সেটাই বেজোড়।
বিষয়টা বুঝছো? ওই জোরটা কি? আমি আর গুরু যে পর্যন্ত আছি সে রেখে আছি।
বেশক বেশক।
যখন দুইয়ের থেকে একে আসুম সেরেক মুক্ত, তখনই কদর। একা হওয়া দেখো কত ঘুরে কোন জায়গায় না দেখা এসে দিচ্ছে, মানে এটা তো দেমাকে ঢুকেই তুইব। এই দেমাকে না ঢুকেলে কেমনে বুঝবা? খালি তো বেচরাই বেচরাই তুলে ঘুরতেছ, এই জিন্দিগি নি বেচরাই তৈব। যদি গুরুর দয়া না থাকে, মুর্শিদের দয়া না থাকে, নামাজ পড়ে আল্লাহ পাইবা, ধুর, রোজা রেখে আল্লাহ পাইবা, ধুর। ইমান আনো, সব ক্লিয়ার। এটা আনা পারো নাকি? এত সব ঠিক আছে, ইমান আনলে সমস্যা কি? তোমার ইমান আনাটা সমস্যাটা কি? তুমি নিজেই সমস্যা বানিয়ে রাখছো। তুমি ইমান আনতে চাও না, কিন্তু ইমানদার হইতে চাও। ওইবার গিয়ে সাইজে হালাইছো ইমানদার, ব্যাস লেবাস লেয়া বয়ে রয়েছে। হ্যাঁ বাবা, আমি মাঝখান দিয়ে ঢুকে গেছি।
বাবার প্রতি শুকরিয়া যে খুব সুন্দরভাবে যে এই বিজোড় রাত্রি, কদরের রাত্রি যে বিষয়টা বাবা তুলে ধরলেন, আমাদের প্রতি ওনার বিশেষ রহমত। আমরা এই বিষয়টা আরো সুস্পষ্ট হয়েছি আমি আশা করি। আমরা পবিত্র কোরআনের মধ্যে যে বাবা জাহাঙ্গীর যে আমাদের দয়াল মুর্শিদ কোরআনের মধ্যে মা মরিয়মের একটা ফ্যাক্ট, এই যে রুহের বিষয় নিয়ে আলোচনা করতে গিয়ে উল্লেখ করেছেন। আমাদের মা মরিয়ম নবী ঈসা আলাইহিস সালাতু সালামের গর্ভধারিণী মা। উনি যখন বাইতুল মুকাদ্দাসে যখন উনি খাদিমা ছিলেন, উনি মুরাকাবা মুশাহেদা করতেন। উনি যখন মুরাকাবা মুশাহেদা করতেন তখন এই যে জুড়ায় জুড়ায় আপন মুর্শিদকে সাথে নিজের মুরাকাবা মুশাহেদা করতেন, তখন সূরা হিজরের
খাদেম আমাদের মহব্বতে উনি আমাদের কাছে আসছেন।
ভাই ভাই ভাই, খাজা বাবা দিল ওনাকে আমাকে। উনি যে খাজা বাবা দরবার শরীফে ইবাদত করলো, ওনার বাবা যে ইবাদত করলো, খাজা বাবা ওনার কাছে আমাকে পাঠাইছে কে যাও তুমি বেদাম বাদশাহ কাছে যাও। ওই বেদাম বাদশাহ কাছে আসলাম, তারপর তো পাইছি বেদাম ভাই। বেদাম বাদশাহ তো আসেই, মগর বেদাম ভাই হয়ে গেছে আমার জন্য। এটা আল্লাহ তাআলা আমাকে খাজা বাবা দিল, खाजा बाबा ने दे दिया।
গরিব নেওয়াজ দিয়ে দিয়া।
दरबार में बहुत मिलता है, मगर जगह जगह ढूंढना पड़ता है। जो कोई नहीं मिला वो ख्वाजा के दर पे मिलता है।
বাহ বাহ,
जैसे रोज कहते हैं ना चिरागे चिश्तिया में, इला इताबुअत खुर्शीद माई, इला इताबुअत खुर्शीद माई, चिराग चिश्तिया रोशनाई।
हाय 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 हाय।
ये है ख्वाजा का दर, ये ख्वाजा का दर है। मोमबत्ती जली वहां रोशनी आई यहाँ, समझा? बांग्ला में समझा या हिंदी में समझा या उर्दू में समझा, किस में समझा भाई? आप लोग समझा? ये ख्वाजा बाबा दिया।
আয় চলেন আমরা যাই।
সূরা হিজরের 29 নম্বরে বলতেছে সূরা মরিয়ম, খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টা একটু খেয়াল করেন যে রুহু বিষয়টা আসলে কি, রুহু বিষয়টা আসলে কি, এখানে একটা ধারণা পাওয়া যায়। ফাইজা সাওয়াইতুহু, আপনারা খেয়াল করেন, ফাইজা সাওয়াইতুহু, যখন তাকে কমপ্লিট করা হলো, আদমকে যখন ফার্নিশড করা হলো, কমপ্লিট করা হলো, তখন কিন্তু তাকে সেজদা দেওয়ার কথা বলে নাই। কমপ্লিট করছে, সেজদা দেওয়ার কথা বলে নাই। কখন বলছে ওয়া নাফাক্তু ফিহি মির রুহিহি, এবং তার মধ্যে যখন আল্লাহ বলতেছে আমাদের রুহু হইতে রুহু ফুৎকার করলাম, ফাকাউলো সাজিদিন, অতঃপর তোমরা তাকে সেজদা করো, তখন সেজদা করো। অর্থাৎ যতক্ষণ রুহু দেয় নাই, রুহু জাগ্রত হয় নাই, ততক্ষণ পর্যন্ত আদমকে সেজদা দেওয়ার কথা বলে নাই। আর যখন রুহু জাগ্রত করে দিল, রুহু ফুৎকার করে দিল, তখন বলতেছে সেজদা করো। তাহলে সেজদাটা কিসের জন্য? রুহের জন্য সেজদা ছিল, তাই না? সুস্পষ্ট, এটা সূরা হিজর এবং সাদ দুইটা আয়াতের মধ্যে আছে, 29 এবং 72, যে আদমকে তখন সেজদার হুকুম দেওয়া হয়েছে যখন তার মধ্যে রুহুকে ফুৎকার করে দেওয়া হলো, জাগাইয়া দেওয়া হলো, উদ্ভাসিত করে দেওয়া হলো। এর আগে কিন্তু হুকুম ছিল না। তার মানে এই সেজদাটা কি রুহের জন্য। তাইলে যার জন্য সেজদা চলে আর কারো জন্য চলে না, সে কে? তার বাস্তবিক পরিচয় কি? ওই রুহ স্বয়ং আল্লাহ স্বয়ং নিজে। এর চেয়ে অকাট্য দলিল মনে হয় কোরআনের মধ্যে আর কোথাও নাই। আল্লাহ নিজেই বলতেছে আমাকে ছাড়া আর দ্বিতীয় কেউ সেজদার উপযুক্ত নয়, ইবাদতের উপযুক্ত নয়। আল্লাহ নিজে বলতেছেন। এখন আদমকে বলতেছেন সেজদা করার জন্য, সবাইকে উদ্দেশ্য করে বলতে আদমকে সেজদা করে। সেজদাটা তো ছিল রুহ জাগ্রত হওয়ার পর। এখন কথা আসতেছে এই আয়াতটা কি ওই যে আদম লীলার ওই আদিযুগ পর্যন্ত সীমাবদ্ধ নাকি এটা এখনো চলমান? প্রশ্ন এখানে। যদি কন যে না এটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে গণ্ডিবদ্ধ, তার মধ্যে কি এই আয়াতটা রহিত হয়ে যায়? কিন্তু এই আয়াতটা রহিত হওয়ার মতন কোনো বিপরীত বা আপডেট কোনো আয়াত নাই। কাজে এই আয়াত চলমান, কিয়ামত পর্যন্ত চলমান। তার মানে আদম কিয়ামত পর্যন্ত আদমের আগমন জারি থাকবে, এবং আদমের আগমন যদি জারি থাকে তাহলে কিয়ামত পর্যন্ত এই আদমের কদমের সেজদার যে বিধান, যে এটা ওয়াজিব হিসেবেই জারি থাকবে, এখানে দ্বিমত হওয়ার কোনো সুযোগ নাই। তো যাই হোক, আজকে আমার সময় প্রায় শেষ, আমি আর দীর্ঘায়িত করব না। আমার কোনো আলোচনায় যদি অনাকাঙ্ক্ষিত কোনো ভুল বা বেয়াদবি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন। জয় গুরু দয়াল বাবা জাহাঙ্গীর।